জয় মা, জায়গা সরেন, এই সরেন, সরেন, সরেন না, সরেন, পরে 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 দেন। প্রিয় ভক্তবিন্দু, মায়ের পরিক্রমা চলছে, দশমহাবিদ্যা পূজার পরিক্রমা চলছে। সরেন সরেন, দাদা ধরেন। জয় মা মহেশ্বরী। উঠেন উঠেন,
আরে ওটা
এই উঠেন উঠেন, সরেন,
সরেন, সরেন, আপনি সামনে যান।
হাত ধরেন, হাত ধরেন, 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 ভাই সাইডে যান, সাইডে যান। জয় শ্রী সবাই সরেন, সবাই সরেন, সরেন সরেন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখি সাইড দেন, সাইড দেন।
আমাদের
জয় মা, জয় মা, জয় মা।
তারা সকলে আমাদের তারা যাত্রীদের কাছে চলে আসুন। যারা প্রসাদ দিতে চান তারা তারা যাত্রীদের কাছে চলে আসুন এবং আমাদের পরিক্রমা মন্দিরে চলে আসুন।
কি আশ্চর্য!
আমি আমাদের যারা প্রসাদ দিবে স্বেচ্ছাসেবক, যারা প্রসাদ দিবে স্বেচ্ছাসেবক, আপনাদেরকে বলছি আপনারা সরে তারাভবন চলে আসুন।
সাইড জায়গাটা ক্লিয়ার রাখেন, এই ক্লিয়ার রাখেন।
দক্ষিণে তারাভবন শ্রীশ্রী মেহার কালীবাড়ীর স্বেচ্ছাসেবক যারা আছে মেহার পরগনার, আপনারা তারাভবনে চলে আসুন, আমরা প্রসাদ বিতরণ করবো। আমাদের পরিক্রমা পান্তা কোথায়? পান্তা, পান্তা দিয়ে পরিক্রমা করে পান্তা কোথায়? ওদের উপর
<laughs>
বাজার দল, বাজার দল। সঞ্জয়, তুমি কি কারণে এখানে অফিস করতে আছো? সঞ্জয় অফিসে আছো? সঞ্জয়, যারা প্রসাদ বিতরণ করবেন, আমি তারা ভবন আসার জন্য বিশেষ অনুরোধ করছি নতুন বিল্ডিং এ। না না, তারা ভবন, তারা ভবন আসার জন্য বিশেষ অনুরোধ করছি। 75 ঘন্টায় গাড়ি কিনতে হচ্ছে, 75 ঘন্টায়। সঞ্জয় আছে, উত্তমটা সঞ্জয় আছে।
জয় মা।
মহাসাধক ঠাকুর সর্বাঙ্গ দেব দশরূপে মায়ের সাক্ষাৎ লাভ করেন।
দশমহাবিদ্যা ঠাকুর সর্বানন্দ দেব কালকে যে 10টি রূপ দর্শন লাভ করেছিল, সেই 10টি রূপের পূজা অত্যন্ত সুন্দর করে, অনেক অত্যন্ত সুন্দর করে পরিচালনা হচ্ছে।
সেই দশরূপে মায়ের দশমহাবিদ্যা পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
10 জন পণ্ডিতের মাধ্যমে পূজাটি পরিচালনা হচ্ছে।
আপনারা যারা এই পূজায় অংশগ্রহণ করতে চান, অফিস কক্ষের সামনে এসে আপনাদের প্রণামী প্রদান করে নিজেকে ধন্য করুন।
আমি আপনাদেরকে দেখাতে চাই, প্রথম ঠাকুর সর্বানন্দ দেব যেই রূপটি দর্শন লাভ করেছিল সেই রূপটি হচ্ছে কালী।
জয় মা মেহেরেশ্বরী, জয় মা।
তারপরে যেই রূপটি দর্শন লাভ করেছিল সেটা হচ্ছে তারা।
মায়ের ভক্তদের অবগতির জন্য জানা যাচ্ছে, ঠাকুরদের যারা মায়ের দশরূপে পূজা করছে, 10টা ঘট স্থাপন হয়েছে।
তারপরে যেই 10টি যে রূপটি দর্শন লাভ করেছিল সেই রূপটি হচ্ছে ষোড়শী।
আপনারা পুরোহিতের পিছনে একটা সাদা দাগ টানানো আছে, আপনারা সাদা দাগটি কেউ ক্রস করবেন না, সবাই সাদা দাগের বাইরে থাকুন।
তারপরে যে রূপটি দর্শন লাভ করেছিল সে রূপটি হচ্ছে ভুবনেশ্বরী।
পুরোহিতের পূজা বিঘ্ন করতে এবং কর্ম থেকে বিরত থাকুন।
তারপরে যে রূপটি দর্শন লাভ করেছিল সে রূপটি হচ্ছে ভৈরবী।
আপনারা কেউ পুরোহিতদের সাথে কথা বলবেন না। আপনারা যারা দানি নিবেদন করতে ইচ্ছুক, আমাদের আপনারা দানি নিবেদন করতে পারবেন।
তারপরে যে রূপটি দর্শন লাভ করেছিল সে রূপটি হচ্ছে ছিন্নমস্তা।
আমরা মাইকে অ্যানাউন্স করলে আপনারা তখন আপনাদের দানি আপনারা তখন করতে পারবেন।
তারপরে যে রূপটি দর্শন লাভ করেছিল সে রূপটি হচ্ছে ধূমাবতী।
আপনারা কেউ পুরোহিতের সাথে কথা বলবেন না।
তারপরে যে রূপটি দর্শন লাভ করেছিল সে হচ্ছে বগলা,
পূজাতে যদি কোনো প্রকার বিঘ্ন ঘটে তাহলে সেই অপরাধে আপনি অপরাধী হবেন।
বগলামুখী রূপ।
অতএব আপনারা মায়ের বাড়িতে আসছেন, সবাই সুশৃঙ্খল ভাবে আপনারা মায়ের বাড়ির যে সামনে যে সাদা একটা দাগ দেওয়া আছে, আপনারা সাদা দাগের বাইরে থাকুন।
মায়ের নবমতম রূপটি যে রূপটি দর্শন লাভ করেছিল ঠাকুর সর্বানন্দ দেব, তো মাতঙ্গী। এবং সর্বশেষ যে রূপটি দর্শন লাভ করেছিল মানে মা কামাক্ষী।
এবং আমাদের স্বেচ্ছাসেবক এবং কমিটির মেহমান প্রশাসনের যারা আছেন সবাইকে আমি অনুরোধ করে বলছি, যারা সাদা দাগের ভিতরে আছে সবাইকে একটু বাহির করে দেন। সবাই যাতে সাদা দাগের বাইরে থাকে, সবাই যাতে সাদা দাগের বাইরে থাকে, পুরোহিতের সামনে যাতে কেউ না যায় সেদিকে আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে। জয় মা। আপনারা জানেন শ্রীশ্রী মেহার কালীবাড়িতে সর্বানন্দ দেবের সিদ্ধ পীঠস্থান মা দশমহাবিদ্যা সিদ্ধ পীঠস্থান শ্রী শ্রী মেহের কালীবাড়িতে মায়ের দশমীর পূজা অনুষ্ঠিত হচ্ছে। উক্ত পূজায় যারা অংশগ্রহণ করতে চান, উক্ত পূজায় যারা অংশগ্রহণ করতে চান, আপনি আপনার প্রণামী অফিস কক্ষে এসে প্রণামী রিসিটের মাধ্যমে আপনি এই পূজায় অংশগ্রহণ করতে পারেন। জয় মা হেরফেরি।
সুপ্রিয় ভক্তবিন্দু, যারা মাতৃ আঙ্গিনায় এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, তারা সরাসরি মায়ের যারা প্রণামী দিতে ইচ্ছুক তারা সরাসরি অফিস কক্ষের মাধ্যমে প্রণামী রিসিপ্ট কাটার মাধ্যমে প্রণামী দিয়ে যেতে পারেন।
শ্রী শ্রী মহামায়া সেবাশ্রম কর্তৃক আয়োজিত এবং মহামায়া সেবাশ্রম কর্তৃক আয়োজিত আজকের দশমা সিদ্ধপীঠস্থানে মায়ের দশ পূজা অনুষ্ঠিত হচ্ছে।
প্রিয় ভক্তবিন্দু, দক্ষিণ গেটের পাশেই এই গ্রাউন্ডটি।
যারা এই পূজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, যারা এই পূজায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনি আপনার প্রণামী রিসিটের মাধ্যমে অফিস কক্ষে এসে প্রদান করে এই পূজাতে অংশগ্রহণ করতে পারেন। জয় মা মেহেরশ্বরী। মা সকলে মঙ্গল করুন। সঞ্জয়, আমাদের অফিসের ম্যানেজার সঞ্জয় বাবুকে অফিসে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দূর দূরান্ত থেকে আগত মায়ের সকল ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মায়ের 10 রূপের পূজা চলছে। মা 10 রূপে ঠাকুর সর্বানন্দ দেবকে এই মেহার কালীবাড়ির এই স্থানে, এই পুণ্যভূমিতে মা 10 রূপে ঠাকুর সর্বানন্দ দেবকে দর্শন দিয়েছেন। তারপর থেকেই এই মায়ের বাড়িটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। যারা মায়ের এই 10 রূপকে দর্শন করতে পারেননি, অথচ আজ এই মায়ের 10 রূপের পূজা এখানে হচ্ছে। মায়ের যে সকল ভক্ত আজকে মায়ের বাড়ির আঙ্গিনায় এসেছেন মায়ের 10 রূপের পূজা দর্শন করার জন্য, তাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ইচ্ছা করলে মায়ের এই 10 রূপের পূজা অংশীদারিত্ব পেতে পারেন।
সময় বেশি নাই রে। সুপ্রিয় ভক্তবিন্দু, আমার দেখছেন,
সেটা কিভাবে? শ্রী শ্রী মেহের কালীবাড়ি কার্যকরী কমিটি এবং নারায়ণগঞ্জ মহামায়া সেবাশ্রম কর্তৃক আয়োজিত আজকের এই মায়ের 10 রূপের পূজার আয়োজন করেছে। সেখানে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যদি মায়ের এই পূজাতে অংশীদারিত্ব পেতে চান, আপনার
দেখি দেখি সাইড দেন। এই জয় শিব জয় ভোলানাথ।
প্রণামী দিয়ে মায়ের এই 10 রূপে আপনি একজন প্রধান দোকান সেবা
সুপ্রিয় ভক্তবিন্দু, আমি এখন আছি শিব মন্দির প্রাঙ্গণে।
দোকান মায়ের 10 রূপের পূজায় অংশ দেখতে পেতে পারেন।
আপনার কমিটির অফিস করতে এসে
জয় শিব শম্ভু, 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 জয় শিব শম্ভু।
জয় মা মহেশ্বরী। যারা অংশগ্রহণ করবে, যারা এই মায়ের দর্শনে
ওম নমঃ শিবায়। এই মুহূর্তে আমার সামনে যিনি পূজা করছেন উনি হচ্ছেন আমার দাদু বিনয় গোস্বামী।
সুতিপাড়া থেকে আগত রীতি, হ্যাঁ, সুতিপাড়া থেকে আগত রীতি, হ্যাঁ, আপনি আমাদের অফিসের সামনে চলে
জয় মা মহেশ্বরী।
শুকায়, একটু শুকাইতে দাও, বুঝিস নি? আর ভিজাইস না, পারলে একটু স্নান, এক দুদিন ভিজাইস না, স্নান না
ভালো আছেন? অকল্পনীয় নৃত্য, সেই সেই নবজাতক পুরোহিত মহোদয়।
গান লাগিয়ে দেবো। আচ্ছা, দেন।
ও আসতেছি ভাইয়া।
রয়ে গেছে, রয়ে গেছে।
দাঁড়ান আসতেছি। জয় মা, জয় মা।
আমরা তো উঠি না রে।
আমাদের নিত্য মহোদয় সে পরিশ্রম করতেছে শ্রীশ্রী মেহার কালীবাড়িতে। আসো। ও দেখি আমার একটু জায়গা দেন। জয় শিব শম্ভু ভোলানাথ মৃত্যুঞ্জয়। জয় শিব শম্ভু।
বেশি তোমরা যাবো কই আমি।
জয় মা মেহেরেশ্বরী। ও মাই কর্তা নমস্কার। এটা খোলেন। জয় মা মেহেরেশ্বরী। এদিক থেকে বেরো। হ্যাঁ এখান থেকে বেরো। জয় মা, জয় মা। ও আরে দেখে খুব খারাপ লাগলো রে।
শুটের কারণে ইয়ে করতে পারেনি। জয় মা মেহেরেশ্বরী, জয় মা, জয় মা।
দিব না
আসতেছে, একটু ওয়েট করেন একটু।
ঠিক আছে, কবে আসবে? ওয়েট তো করতে হচ্ছে, নাহলে কি আধা ঘন্টা বসে আছে? আপনার প্রসাদ যদি এই যে এতক্ষণ লাগে তো মানুষ প্রসাদ পাইবে কখন?